হ্যালো গাইস, আমি এসকে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করে নিব কৃষক বন্ধু সম্বন্ধে। বন্ধুরা, ইতিমধ্যে আপনাদের কৃষক বন্ধুর টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ঢুকে চলে এসেছে। এরপরে সমস্যাটা হচ্ছে বন্ধুরা যে আপনাদের অনেক কৃষকের মধ্যে অনেকগুলোরই ডিলেট ফার্মারগুলো দেখাচ্ছে। আপনারা হয়তো জানেন কি জানেন না, তবে আমি আপনাদেরকে বলে দিই, যদি আপনারা কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইটে যান এবং সেখানে গিয়ে আপনারা নিজের স্ট্যাটাস চেক করবেন, সেখানে কিন্তু ডিলেটেড ফার্মার লেখা আছে। আর এই যাদের ডিলেট ফার্মার লেখা আছে তাদের কিন্তু একজনারও টাকা ঢুকেনি। আমার কাছে অনেক কৃষক ছুটে এসেছিলেন যে তিনি তাদের স্ট্যাটাস চেক করাতে বলছিলেন। আমি যখন তাদের স্ট্যাটাস চেক করে দেখি তখন আমি দেখে অবাক যে এদের ডিলেট ফার্মার লেখা হয়েছে। তখন আমি অফিসিয়ালভাবে এডিওর সঙ্গে কন্ট্যাক্ট করি এবং কন্ট্যাক্ট করে আমি জানতে পারি যে তাদের কি সমস্যার জন্য তাদের ডিলেট ফার্মা করা হয়েছে। তো বন্ধুরা, এই সমস্ত জিনিস আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, না হলে কিন্তু আপনারা কিছু বুঝতে পারবেন না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো যেসব উপভোক্তা অর্থাৎ কৃষকদের ডিলেট ফার্মার লেখা চলে এসছে, তো আপনারা কি করবেন? তো বন্ধুরা, আমি আপনাদেরকে সরাসরিভাবে জানিয়ে দিই যে কৃষক বন্ধুর টাকা পাওয়ার জন্য আপনাদের কিছু নিয়মবলী ফলো করতে হবে, না হলে কিন্তু ওই নিয়ম যদি আপনারা ফলো না করেন তাহলে কিন্তু আপনারা আর টাকা পাবেন না। সেটা কি কি ভুলের জন্য আপনাদের নামটা কাটা হয়েছে অর্থাৎ ডিলেট ফার্মার করা হয়েছে, সেই জিনিসটা আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, প্রথম কারণ হচ্ছে জয়েন্ট অ্যাকাউন্ট হোল্ডার। আপনারা যদি জয়েন্ট অ্যাকাউন্ট দিয়ে থাকেন কৃষক বন্ধুর আইডিতে, তাহলে কিন্তু আপনাদের আর টাকা ঢুকবে না। জয়েন্ট অ্যাকাউন্ট হোল্ডারের জন্য আপনাদের টাকাটা কাটা গেছে। দুই নম্বর কারণ হচ্ছে আপনাদের আধার কার্ড এবং জমির পর্চা থেকে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে নাম না মিল করা, অর্থাৎ হয়তো আপনাদের নাম কিছু রয়েছে আধারে আলাদা এবং ব্যাংক অ্যাকাউন্টে কিছু আলাদা, বা হালকা একটা যদি বানানেরও মিসম্যাচিং থাকে তাহলে কিন্তু সেই কারণের জন্য আপনাদের ডিলেট ফার্মার করা হয়েছে। এবার তৃতীয় কারণ হচ্ছে বন্ধুরা, পর্চাতে গার্জেনের নাম না মিলা। হয়তো আপনাদের পর্চাতে নাম আছে ভূপেশ মণ্ডল এবং তার বাবার নাম আছে রূপেশ মণ্ডল আধার কার্ডে, কিন্তু ওখানে রূপেশের না জায়গায় রূপস করা হয়েছে। পর্চাতে যদি রূপসও করা থাকে, এইটুকুও যদি ভুল থাকে তাহলে কিন্তু এইটুকু ভুলের জন্য আপনাদেরকে ডিলেট ফার্মার করা হয়েছে। চতুর্থ কারণ হচ্ছে বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে অনেকবার বলেছিলাম যে কৃষক বন্ধুতে আধার লিঙ্ক করান, কৃষক বন্ধুতে আধার লিঙ্ক করান, কিন্তু আপনারা করাননি। যারা যারা করিয়েছে তাদেরকে যারা যারা করিয়েছে তাদের আইডি তো ঠিকই রয়েছে এবং যারা যারা সময় মতো আধার লিঙ্কটা করাননি তাদেরও কিন্তু ডিলেট ফার্মার করে দেওয়া হয়েছে। সুতরাং বন্ধুরা, আমি আপনাদেরকে জানিয়ে দিই, যাদের যাদের ডিলেট ফার্মার হয়ে গেছে তো আপনারা কি করবেন। আপনাদেরকে বলে দিই আমি বন্ধুরা যে আপনারা যত তাড়াতাড়ি হই এডি অফিস চলে যান, না হলে আপনাদের পাড়ায় পাড়ায় যে দুয়ারে সরকার বসছে সেখানে গিয়ে আপনাদেরকে আবার নতুন থেকে কৃষক বন্ধুর ফর্মটা ভরতে হবে। আর আপনারা ভাববেন যদি আমরা আধার লিঙ্ক করে দিই ডিলিট ফার্মার সরে যাবে, সেটা নয়। আর আপনাদের ডিলিট ফার্মার সরবে না, আপনাদেরকে নতুন আইডি করতেই হবে, না হলে এর কিন্তু অন্য কোনো সমাধান নয়। তাই আপনাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব এডিও অফিস যান, আর না হলে দুয়ারে সরকারে গিয়ে আপনাদের নামটা এন্ট্রি করান। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন আর লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।